যাত্রাপথে আমাদের সবথেকে বড় যে কমন সমস্যাগুলো পড়তে হয় তার ভিতরে অন্যতম হচ্ছে ক্লান্তি ভাব, মাথা ব্যথা, অস্বস্তি ভাব, বমি বমি ভাব বা প্রচণ্ড বমি হওয়া। এই ধরনের সমস্যা হওয়ার কারণে গন্তব্য স্থানে পৌঁছানোর আগেই আমরা অসুস্থ হয়ে পড়ি। তবে আমরা যদি একটু সচেতন হই, সেক্ষেত্রে এই সমস্যা থেকে আমরা অবশ্যই সমাধান পেতে পারি। বর্তমানে বাংলাদেশে নাভানা ফার্মাসিউটিক্যালস নিয়ে এসেছেন Joytrip নামে একটি ওষুধ। এটি গাড়িতে ওঠার তিরিশ মিনিট আগে সেবন করলে অনেক অংশেই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। Joytrip ওষুধটি একশো পঞ্চাশ মিলিগ্রাম এবং তিনশো মিলিগ্রাম হিসেবে পাওয়া যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে একশো পঞ্চাশ মিলিগ্রামের একটি ওষুধ গাড়িতে ওঠার তিরিশ মিনিট আগে সেবন করতে হবে এবং বড়দের ক্ষেত্রে তিনশো মিলিগ্রামের একটি ওষুধ গাড়িতে ওঠার তিরিশ মিনিট আগে সেবন করতে হবে। আমরা যদি এই ওষুধটি সেবন করতে পারি, সেক্ষেত্রে অস্বস্তি বা বমি, মাথা ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাওয়া সম্ভব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।